করি সবাই সুস্থ এবং ভালো আছো। তো তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো কারা কারা আছো অনলাইনে একটু জয়েন করো। কি করছিস? তো এদিকে দেখো, তো বেলকনি খুলে রেখে এখানে লাইভ করছি, না হলে নেটওয়ার্ক থাকবে না, নেটওয়ার্ক কেটে যাবে। আর বেলকনি খুলে রেখেছি, তাতেও আবার একটা সমস্যা, মশা আসছে, মশা, তো মশার জন্য আবার মশার ধূপ রাখতে হয়েছে।
আমি তো এই রং দিয়ে করছি।
তো কারা কারা আছো অনলাইন একটু জয়েন করো। আর কেমন আছো সবাই একটু জানিও কমেন্ট করে। তো কোন বন্ধুরা এসছো লাইভে একটু কমেন্ট করো। আর Amit.anjali mini ব্লগের লাইভে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য। আর কারা কারা আছো লাইভে একটু কমেন্ট করো। আরে ঘাটিস নি, সেটা নিভে যাবে, আর নিভে গেলে মশা আসবে। শোনাই ভালো কথা বলছি। তো কারা কারা আছো একটু কমেন্ট করে জানিও। তো কমেন্ট না করলে বন্ধুরা আমি বুঝতেই পারবো না কারা আছো লাইভে, কারা এসছো, কোন বন্ধুরা এসছো। তো প্লিজ একটু কমেন্ট করে জানাও কারা কারা এসছো।
তুমি চুপ করো, আমি একটু করি। হ্যালো বন্ধুরা, কেমন আছো?
পাটা সেখানে লাগছে, মোবাইলটা বলছে
হলে তো ঠিক আছে, খাস করে মার জন্য লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো। Bye bye
ভাই ভাই bye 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 bye
bye bye bye
bye bye.
bye bye.
তো কোন বন্ধুরা আছো লাইভে একটু কমেন্ট করো।
আর তুমি আমি একটু বলি, কাছে সব বন্ধুরা, দাদা গোড় আছে, গোড় আছে, গোড় আছে, গোড় আছে, গোড় আছে, মাজনে
তুই মুখস্থ করে আয়, মুখস্থ করে আয় তারপরে বলবি। তো বন্ধুরা লাইফে এলে এরকম বদমাশি,
চুপ করো, চুপ। যা আছে মা, মা দাঁত গড় গড়া ব্যাস করেনি, দাঁত গা গা বসেছে, গোড় আছে।
পাটা সরা মোবাইলটা।
ভাই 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 ভাই।
আমার ভাই ভাই বাই বাই ভাই ভাই, মোবাইলকে নড়িয়ে দিচ্ছে, ভাই ভাই বলছে। তো কারা আছে একটু কমেন্ট করো।
তুমি চুপ করো, চুপ, আমি কথা বলছি।
ও বল,
ওই আছে সবাই বন্ধুরা অসভ্য বলে
তো একটা পোয়েম শুনিয়ে দে তো, পোয়েম শোনা,
ছড়া।
আবার ছড়া ভালো করে বল। রেন রেন বলে দে তো, রেন রেন।
Rain rain go away, come again that day. Little Johnny rain rain go away.
এই তো গুড গার্ল। টুইঙ্কেল,
Twinkle twinkle little star, on the
আস্তে চিৎকার চিৎকার করতে না, ভালো করে বল, সবাই দেখছে তো, শোনো ভালো করে বল। Twinkle twinkle
Twinkle, twinkle, little star, under the water, 41 9 1.
what you are. Hi, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হলো মেদিনীপুর, তো আমরা এখন থাকি মুম্বাইতে, সেখান থেকে ভিডিওটা করছি।
চুপ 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 করো, চুপ। আমি কথা বলে শেষ করব।
ও বল,
হাই বন্ধুরা, কেমন আছো?
তুই টুইঙ্কেল টুইঙ্কেলটা বললি না, টুইঙ্কেল টুইঙ্কেলটা বল, টুইঙ্কেল টুইঙ্কেল।
ও ভালো আছো? কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। Bye bye.
আবার ভাই ভাই বল, তুই টুইঙ্কেল টুইঙ্কেলটা বলে দে, সবাই শুনছে তো। Twinkle twinkle,
Twinkle twinkle
উঠে যা, উঠে যা আমার কোল থেকে, মার খাবি না হলে উঠে যা।
না।
তাহলে ভালো করে বল।
Twinkle twinkle little star.
What you are above the
What you are really like it, I want in the sky. Johnny, Papa, listen sugar, ne, papa.
hair. Hi ball, hi ball. Hello,
Hello. মা, মা, এটা আমার সোনা।
তোমরা কোথা থেকে দেখছো?
তোমরা কথা থেকে তুমি চুপ করো, আমি কথা বল।
Where are you from?
এটা আমার সোনা, আমার কুচু মামা, আমার কুচু বাবা, আমার কুচু মা, আমি ঠামু মা, কতি মা, শের মা, পাঁচটা গোর আছে, ছাগল আছে,
আচ্ছা চুপ কর।
বেরিয়ে আছে।
তো তোমরা কোথা থেকে দেখছো লাইভটা কমেন্ট করো।
তুমি চুপ চুপ চুপ। কমেন্ট করো, লাইক করো। ভাই।
তো দেখছো বন্ধুরা, এরকম জেগে থাকে, লাইভ করতেই দেবে না।
এবং ভেড়াছে, লাইক করতে দিবে না, কমেন্ট করতে দিবে না, বন্ধুরা লিখতে দিবে না। আমার এই দেখো আমার সোনা, এ আমার দুধ খায়। আমি।
হাই বন্ধুরা, তোমরা কি ভালো কি বিডি আছে? বিডি বিডি পাপা,
ওসব কথা বলতে না বলিস আমি মার খাবি।
বিডি পাপা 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 কি লোগলা।
তো কারা কারা আছো একটু কমেন্ট করে জানিও, কারা কারা আছো লাইভে। তো মেয়েরা এরকম জেগে থাকলে এরকমই বদমাশি করে, আর লাইভ করতেই দেয় না, সারাক্ষণ এরকম জ্বালিয়ে দিতে চালাতে থাকে। তো তোমরা কোথা থেকে দেখছো লাইভটা অবশ্যই কমেন্ট করে জানিও। তোকে বলছি চুপ করে বস, ও চুপ করে বস, না তাহলে বসতে দেবো, নাহলে বসতে দেবো না, বলে দিলাম চুপ করে বস। হ্যাঁ চুপ করে বস, অযথা বকর বকর করবি না, চুপ করে বস।
লাইক করো, সাবস্ক্রাইব করো, লাইক করো।
আবার বললাম না চুপ করে বস।
আমি লাইক সাবস্ক্রাইব করবো।
তো কারা আছো একটু কমেন্ট করে জানিও।
চুপ করো, চুপ, আমি একটু কথা বলি। বন্ধুরা কমেন্ট করছো, তুমি চুপ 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 চুপ।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট বন্ধুরা।
আশা করে।
আশা করে জানো।